হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আমি সোনামণি, আমার Nidhansonalovestory চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসা, অনেক স্বাগত। আমরা সবাই রেডি সেডি হয়ে চলে এসেছি বিয়ে বাড়িতে। তো তোমরা অনেকেই জানো, আমার ভিডিও যারা দেখেছো, আমরা হচ্ছে যে অনেক দূরে এসেছি বিয়ে বাড়িতে, ঝাড়খণ্ডের ঘাটশিলাতে এসেছি। তো ভীষণ ভালো লাগছে এখানে এসে, এত এনজয় করছি সবাই মিলে, কি বলবো। তো সত্যি একেবারে ফার্স্ট টাইম এসেছি এখানে, কোনো দিনও আমি এইদিকে আসিনি। তো রীতাদির জন্যই কিন্তু একেবারে আসা, রীতাদির মামার হচ্ছে মেয়ের বিয়ে হচ্ছে, তো সেই জন্যই আমরা সবাই মিলে এসেছি। তো সবাই তো অনেক আনন্দ করছি, অনেক মজা করছি, ভীষণ ভালো লাগছে। তো আমাদের সবাইকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই শাড়িটা আমি হচ্ছে যে মিশো থেকে নিয়েছিলাম, শাড়িটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। অনেক আনন্দ মজা করেছি। তো এখন আমরা হচ্ছে যে সবাই মিলে খেতে যাব, সেই জন্যই কিন্তু এখানে দাঁড়িয়ে আছি। তো সিট ফাঁকা হলে তারপরেই হচ্ছে যে খেতে যাব। খাওয়া দাওয়া করে কিন্তু এখন একেবারে বসে আছি। তো অনেকক্ষণ আমরা আনন্দ করছিলাম, তারপরেই হচ্ছে যে এখন একটু বসে আছি। এই দেখো আমার হচ্ছে যে কোমরবন্ধনটা না কতবার যে কেটে গেল তার কোনো ঠিক নেই। এইবারে আমি বাড়ি যাই, ওই দোকানিটাকে খুব বকে দেবো। আমিও কত দামি দিয়ে এই কোমরবন্ধনটা নিলাম শখ করে, কিন্তু দেখো আমার হচ্ছে যে ওটা ছিঁড়েই গেল। কি আর করা যাবে চলো, আর তো সেরকম মানে পরতেই পারলাম না, বেকারই হয়ে গেল আমার। তো এখানে দেখো সবাই মিলে হচ্ছে যে এখন আড্ডা দিচ্ছি, কি আর করব, সবাই অনেকে বাইরে নাচানাচি করছে আর আমরা হচ্ছে এখন আড্ডা দিচ্ছি। আমরা অবশ্যই সেরকম কেউই নাচানাচি করিনি, তো অনেকেই নাচছে, তো অবশ্যই তোমাদেরকে দেখাবো কে কী করছে না করছে। আর এই দিকের বিয়ে বাড়িটা কিন্তু আমাদের ওই দিকের মতো না, সম্পূর্ণ আলাদা। আর সত্যি নতুন নতুন নিয়ম দেখে তো একেবারে ভীষণ ভালো লেগেছে আমার। সকাল থেকে তো আমরা আসতে পারিনি, আমরা পৌঁছেছি বিকেলবেলার দিক করে। তো বিকেলবেলার দিক থেকে যে নিয়মগুলো ছিল সেইগুলো দেখেছি, সেই নিয়মগুলো দেখে আমার মনটা একেবারেই ভরে গেছে। আর এটাও হচ্ছে গ্রাম পাহাড়, মানে গ্রামের গায়ে হচ্ছে যে পাহাড়, এত সুন্দর সুন্দর পরিবেশ কি বলবো, একেবারে মনটা জুড়িয়ে গেছে আমার। আর এই দেখো এখানে কত সুন্দর সবাই নাচানাচি করছে, তোমাদের সাথে শেয়ার করছি আমি। দেখো এরকম না আমি নাচতে পারি না, জানো তো, আমি শুধু এমনি সিম্পলভাবে হাতে হাত ধরে নাচতে পারি, কিন্তু এরা যা সুন্দরভাবে নাচানাচি করছে আমি একদমই পারি না। তো আমরা অত নাচানাচি করিনি, আমরা শুধু দেখছিলাম সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে, অনেক এনজয় করেছি ওখানে। ওখান থেকে আমরা অনেকক্ষণ আগেই চলে এসেছিলাম। মাম্মাম সোনার তো অনেকটাই ঘুম পেয়ে গিয়েছিল, যে মাম্মাম সোনা বলছে মা আমার তো অনেক ঘুম পেয়েছে, আমাকে ঘুম পাড়িয়ে দাও। তো ওকে নিয়েই হচ্ছে যে বইয়ের সিংহাসনে আমরা একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো মাম্মাম সোনা তো ঘুমোচ্ছে, রীতাদি আমাকে বলল গিয়ে যে চলো বর এসেছে, সবাই মিলে বরকে আনতে যাব। আমার আমার তো যাওয়ার একদমই ইচ্ছে ছিল না, কেন কি মাম্মাম সোনা যেহেতু ঘুমোচ্ছে যদি পড়ে টরে যায়, তো সেই জন্যই আমি বলছিলাম যাব না। রীতাদি বলল কিছু হবে না, এখানে তো অনেকেই আছে, কাউকে বলেই হচ্ছে যে চলে যাব চলো। তো হচ্ছে যে কয়েকজনকে বলেছিলাম যে আমার মেয়েটাকে একটু দেখে রাখবে, তো ওরাই হচ্ছে যে মাম্মাম সোনাকে দেখে রেখেছিল, আর আমরা হচ্ছে বরকে আনতে গিয়েছিলাম। তো বরও চলে এসেছে, তোমরা দেখতেই পেলে। ওখানে কিছু নিয়মকানুন হলো, ওটা হচ্ছে এই যে বনুটার বিয়ে হচ্ছে, ওর ভাইয়ের সাথে ওর কিছু একটা নিয়ম টিয়ম হলো, তো আমি তো বলতে পারলাম না, যেহেতু এই এরকম ধরনের বিয়ে একেবারে ফার্স্ট টাইম দেখছি, তো কি কি নিয়ম হচ্ছে সেই নিয়মগুলোর আমি নাম একদমই জানি না। আর তোমরা যারা যারা জানো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটাই হচ্ছে যে বিয়ে হবে। বর তো আগেই হচ্ছে যে বসে আছে, দেখতেই পাচ্ছ। আর এই দেখো কনে চলে এসছে, বনু হচ্ছে যে ওর বাবার কোলের ওপরে বসবে, তারপরে হচ্ছে কিছু নিয়মকানুন হবে, তারপরে হচ্ছে যে সিঁদুর দান হবে। তো অনেক এনজয় করছি এইখানটায়, বেশ ভালোই লাগছে। আমার তো অনেকটাই ঘুম পেয়ে গিয়েছিল, তো রীতাদি বললো চলো আগে তুমি একটু ভিডিও করে নেবে, তোমারও কাজে লাগবে, আর বিয়েটাও বিয়েটাও দেখে নেবে, তোমারও ভালো লাগবে। তো ফার্স্ট টাইম এরকম বিয়ে দেখছি, বেশ ভালোই লাগছে। আর তোমরা কারা কারা এরকম ভিডিও দেখেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো লাইফে একদম ফার্স্ট টাইম এরকম ধরনের বিয়ে দেখা। আর হ্যাঁ বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু আমার অনেক দিন আগের ভিডিও, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি সময় বুঝে। এই কটা দিন একদমই সময় পাইনি হাতে, জানো তো, সেই জন্য একদম এডিট করা হয়ে ওঠেনি, তো সেই জন্যই কিন্তু ভিডিওগুলো একদমই পোস্ট করতে পারিনি। শুধু এখানেই শেষ না, আরও অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে তোমাদের সাথে শেয়ার করব অবশ্যই সময় বুঝে। তো এরপর ভেবেছি কিন্তু রোজ ভিডিও দেব। তো এই কটা দিন সত্যি একদমই সময় ছিল না হাতে, সেই জন্য আমি একদম এডিট করতেই পারিনি, বসতেই পারিনি। কিন্তু এখন মোটামুটি আমার হাতে সময় আছে, সেই জন্যই ভেবেছি যে না, তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করেই দিই। আর আমার ফোনের মেমোরি একদম ফুল হয়ে গেছে, আমি যে নতুন করে আবার কোনো ভিডিও শ্যুট করব সেটা না একদমই হয়ে উঠছে না, জানো তো। একটু কিছু ভিডিও শ্যুট করব, ব্যাস অমনি আবার ফোনের মেমোরি ফুল হয়ে যাবে। সেই জন্যই ভাবছি এই সুন্দর সুন্দর ভিডিওগুলো তোমাদের সাথে আগে শেয়ার করে দিই, তারপরে ডিলিট করে তারপরে হচ্ছে যে আবার নতুন নতুন ভিডিও শ্যুট করব। তো যাই হোক, অনেক দিন ধরেই তো মায়েদের এখানে আছি, আর কোনো ভিডিও সেরকম শ্যুট করা হয়নি। তো তোমরা অনেকেই ভাবছো হয়তো আমি সোশ্যাল মিডিয়া থেকে একেবারেই বেরিয়ে গেছি, কিন্তু না বন্ধুরা, আমি সোশ্যাল মিডিয়া থেকে কিন্তু একদমই বেরিয়ে যাইনি। হ্যাঁ মানছি আমি ইউটিউবে সেরকমভাবে অ্যাক্টিভ থাকতে পারি না, কিন্তু আমি ফেসবুকে সব সময় অ্যাক্টিভ থাকি। আমার তিন তিনটে পেজ আছে, তোমরা অনেকেই জানো, সরি তিনটে না, আমার চারটে পেজ আছে, কিন্তু তিনটে পেজে আমি বেশি কাজ করি। আর হচ্ছে যে যে আর একটা পেজ আছে ওটাতে সেরকম সময় পায় না, তো সেই জন্য সেরকমভাবে কাজ করে উঠতে পারি না, কিন্তু তিনটে পেজে আমি সব সময় কাজ করি। যারা আমার ইউটিউব ফ্রেন্ডস আছো, ওখান থেকে কিন্তু আমার ফেসবুকেও অনেকে গিয়েছো, তারা কিন্তু জেনেই মানে জানোই যে আমি কিন্তু সব সময় অ্যাক্টিভ থাকি। আর অনেকেই কিন্তু তোমরা আবার জানো না আমার ইউটিউব বন্ধুরা যে আমি সত্যি অ্যাক্টিভ থাকি কি না, আমার পেজ আছে কি না। হ্যাঁ বন্ধুরা, আমার ফেসবুক পেজ আছে, তোমরা আমার ফেসবুক পেজে গিয়ে তোমরা আমাকে দেখতেও পারো। নতুন নতুন ভিডিও আমি ওখানে আপলোড করি রোজ রোজ, মানে যেগুলো short ভিডিও হয় আর কি, সেগুলোই হচ্ছে যে আমি তোমাদের সাথে শেয়ার করি। লং ভিডিও তো আমি একদমই শেয়ার করতে পারি না, কেন কি এডিট করতে আমার অনেকটাই প্রবলেম হয়ে যায়।
সময় পায় না না সেই জন্য আমি এডিট করতে পারি না। তো সেই জন্য ভাবি short short ভিডিওগুলো তোমাদের সাথে একটু শেয়ার করার চেষ্টা করি। তো আমার হচ্ছে যে পেজের নাম হচ্ছে Nidhansonalovestory, যেটা আমার মেন পেজ, সেটা হচ্ছে Nidhansonalovestory। আর একটা সেকেন্ড পেজ আছে, সেটা হচ্ছে আমার মা মনসা অফিসিয়াল। আর একটা পেজ আছে, সেটা হচ্ছে যে আমার সোনামণি সরেন, ওটা হচ্ছে আমার সান্তালি ভিডিও ওখানে আছে। আর যে দুটো পেজের নাম বললাম, ওটাতে আমার হচ্ছে যে সব সময় বেঙ্গলি ভিডিওগুলোই আসে। একটাতে মানে দুটোতেই রিলস ভিডিও, এমনকি ভয়েস ভিডিও সবগুলোই আছে মোটামুটি কম বেশি। তোমাদের সাথে আমি অনেক গল্পই করে ফেললাম। আর এইরকম বিয়ে বাড়ি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর এরকম বিয়ে বাড়ি পেয়ে তো আমি সত্যি ভীষণ খুশি, ভীষণ। এরকম বিয়ে বাড়ি আমি এর আগে কোথাও কোনো দিন দেখিনি। বারবার তোমাদেরকে আমি একটাই কথা বলছি, কেন কি সত্যিই আমি দেখিনি, তাই ভীষণ ভালো লাগছে, এত আনন্দ লাগছে কি বলবো। তো চলো এখন হচ্ছে যে হবে সিঁদুরদানের পর্ব। তো কি কি নিয়ম হচ্ছে না হচ্ছে সবটাই অবশ্যই তোমাদের সাথে আমি শেয়ার করব। আর জানো বন্ধুরা, আমাদের কিন্তু এইরকম বিয়ে হয় না, আমাদের বিয়ে কিন্তু একদম সম্পূর্ণ আলাদা হয়। তো আমার যখন বিয়ে হয়েছিল তখনই কিন্তু আমি জানতে পেরেছিলাম আমাদের কাস্টের কেমন বিয়ে হয়। তো এর আগে সত্যি কথা বলতে কোনোদিনও বিয়েতে আমি অ্যাটেন্ড করিনি। আমার বিয়ের পর থেকেই আমি জানতে পেরেছিলাম যে আমাদের বিয়ে কেমন হয়। ফোনে আমি অনেক দেখেছি আমাদের বিয়ে, বাট আমি নিজের চোখে কোনোদিনও দেখিনি। তো নিজের বিয়েটাই আমি নিজের চোখে দেখেছিলাম। বক বক করতে করতে তোমাদের সাথে একটা কথা শেয়ার না করে থাকতে পারছি না। কি জানো তো বন্ধুরা, আমি যে এই ভিডিওটা এডিট করে তারপরে ভয়েস ওভার দিচ্ছি, মানে ঘন্টাখানেক সময় লেগে গেল। এরকম কখনোই হয় না। আমার মায়েদের এখানে থাকলে আমার প্রচণ্ড পরিমাণে সমস্যা হয়, কেন কি চারিদিক থেকে এত আওয়াজ আসে, এত গাড়ির আওয়াজ আসে, মানুষজনের আওয়াজ আসে, আমার ভীষণ প্রবলেম হয়। কিন্তু আমি যখন আমার রুমে থাকি না, আমার একেবারে দশ মিনিটের ভিডিও তো মোটামুটি বারো তেরো মিনিট এইরকম লেগে যায়, সেরকম সময় লাগে না। কিন্তু এই যে একটা ভিডিও নয় মিনিটের ভিডিও আমার প্রায় ঘন্টাখানেক সময় লেগে গেল। যাই হোক, আর কি করা যাবে। তো চলো কথা বলতে বলতে সিঁদুরদানও হয়ে গেল। তোমরা দেখলেই কীরকম কি সিঁদুরদান হলো। সিঁদুরদানের সময় তোমাদের সাথে একটা সুন্দর মুহূর্ত শেয়ার করে উঠতে পারলাম না, তো ছোটো ছোটো মিনি ভ্লগে তোমাদের সাথে আমি শেয়ার করেছি, কিন্তু এই লং ভিডিওতে শেয়ার করে উঠতে পারলাম না। সেটা হচ্ছে বোনকে হচ্ছে যে সিঁদুর পরিয়েছে, কিন্তু বোনও ওই ছেলেটাকে সিঁদুর পরিয়েছিল, কিন্তু ওই মুহূর্তটা আমি একদমই শেয়ার করে উঠতে পারলাম না। ভীষণ একটা সুন্দর মুহূর্ত ছিল। এরকম বিয়ে সত্যি আমি কখনো দেখিনি, মানে ছেলেকে যে সিঁদুর পরায় এটা আমি সত্যিই দেখিনি, একেবারে আমার লাইফে ফার্স্ট টাইম। বেশ ভালো লাগছিল, কিন্তু বেশ মজা লাগছিল। আর আমাদের বিয়েতে কিন্তু ওই রকম হয় না, আমার বর কিন্তু শুধু আমাকেই সিঁদুর পরিয়েছিল, আমি আমার বরকে সিঁদুর পরাইনি। তো অনেক আনন্দ করলাম, অনেক মজা করলাম।
তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। নেক্সট ব্লগে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।